হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কি হলো? কি হলো? কি হলো? আমরা এই গরমে কি করব? আমরা তো শেষ। ও ভাই রে, ও ভাই রে, এই গরমে আমার আর চলতেছে না ভাই। এই গরমে আমি মনে হচ্ছে মরে যাবো, আমার দ্বারা কাম কাজ হবে না ভাই।
ভাই আমরা তো গরিব মানুষ, আমাদের তো যত গরম রোদই হয়, গরমে তো কাম কাজ করি খাওয়াই লাগবে। চলেন যাই ভাই, কাজ করি গিয়া।
ভাই কথা তো ঠিক হয়েছে ভাই, আমার কথা এই কাম কাজ ছাড়া তাহলে একটু বটতলা যা বসে গে ভাই।
হা হা, আমি পারি না আর,
চলেন যাই, চলেন।
এই গরমে বট গাছে শ্যামা তো হইলো, পানি পাবো কোনে? পানিও তো খাওয়া দরকার, খুব খারাপ লাগতেছে।
এই গরমে তো আশেপাশে কোনো পানি দেখতেছি না, চল চলেন যাই দেখি ভাই কোনো আশেপাশে বাড়ির পানি পাই নাকি।
হ্যাঁ চল দেই, এইসব বাড়িতে খুঁজে দেই কোনো জায়গায় পানি পাই নাকি, নাহলে আমি শেষ হয়ে যাচ্ছে। চলো
ভাই এটা হচ্ছে এবারে একটা, এবারে দেখি পানি আছে নাকি। ভাই এটা খান কি বলতেছি, বাইরে যাওয়ার দরকার নেই, এমনি পানি খাই।
চল দেই। পাম দে।
ভাই আমি আমি আপনি পানিটা খাই নেন।
হ্যাঁ শোনে।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বাইরে ভাই মাথা ভাঙতেছে ভাই, ওরে বাইরে ভাই,
কি হলো? কি হলো? কি হলো? কি হলো? কি হলো?
ভাই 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 আমার মাথা ভাঙতেছে ভাই,
ওরে তুইও শেষ, এই গরমে আমরাও শেষ রে। এই গরমে আমার করে বেড়া কিছু না, এই গরমে আমার জন্য কিছু রাখুন আল্লাহ। চয়ে গেলে রোদে পুরা দিচ্ছ, বাইরে আসলে পরে টিউবওয়েলে পানি নেই। আমরা এই গরমে কি করব? আমরা তো শেষ।
ভাই চলেন যাই, একটা জায়গা আছে, পানিও আছে, ঠান্ডাও লাগবে নি, আরাম বড় জায়গা, চলেন যাই।
আরে ওনে চল যাই।
চলেন ভাই যাই, আমার টানি টেনে আমার তো মাথা শেষ ভাই।
চলো।
আমি পারি না আর পারি না।
আরে ঠিকই কইছিস রে, এই গরমে তো নিচে একটু শান্তি থাকলেও উপরে কোনো শান্তি নাই রে। পানির উপর তো মনে হচ্ছে ডিম দিলে শুদ্ধ হওয়া যাবি। আমার গরিবের জন্য কোনো জায়গায় শান্তি নাই রে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ওই নিচে চল, নিচে একটু শান্তি আছে, নিচে চল, নিচে নিচে ডুব দে আজকে পড়ে থাকবো, আজকে উঠবো না রে।
আচ্ছা ভাই।
হ্যাঁ।
রেডি, আমি পাবো না। রেডি।
ওই বলো।
ভাই।